নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আজ আমি আলোচনা করব তিন রাশির কথা, যে রাশি এবছরে বৃহস্পতি কৃপায় বিভিন্নভাবে সৌভাগ্য, বিভিন্নভাবে অর্থোন্নতি বা বিভিন্ন রকমের কাজকর্মের সুযোগ সুবিধা পেতে চলেছেন এই বছরে, অর্থাৎ 2024 সালের মে মাস থেকে। তো এই তিন রাশির মধ্যে কি আপনি রয়েছেন? তাহলে জেনে নিন আপনার রাশির কথা বা আপনার রাশিতে কি ঘটতে চলেছে বা এই তিন রাশি কারা কারা। যদি জানতে চান তাহলে আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ আপনি যদি মাঝখান থেকে ছেড়ে চলে যান তাহলে আপনার রাশির সম্বন্ধে তথ্যগুলো জানা যাবে না। আর একটা কথা বলি যে এই রাশির সংক্রান্ত কথাগুলো সম্পূর্ণ গুগল সার্চ ভিত্তিক, তো এতে কোনো রকমের বেশি বলা নেই। তো এই জন্য আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আমরা জানি যে বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে সমস্ত গ্রহগুলি তাদের নির্দিষ্ট সময়ে গোচর করে, অর্থাৎ স্থান পরিবর্তন করে, এবং সমস্ত অর্থাৎ 12টি রাশির জাতকের জীবনকে বিভিন্নভাবে প্রভাবিত করে। কারোর ভালো যায়, কারোর দিনটি খারাপ যায়, কারোর প্রতি পুরো মাসটাই খারাপ যায়, কারোর আবার সব সময় ভালো যায়। এ শুধুমাত্র গ্রহের অবস্থানের কারণে তা পরিবর্তন ঘটে। গ্রহদের গুরু বৃহস্পতি এবছর অর্থাৎ চলতি বছর 1 মে এক রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ করতে চলেছে। এর ফলে সমস্ত অর্থাৎ 12টি রাশির মানুষকে প্রভাবিত করবে। তার মধ্যে প্রভাবিত বেশি করবে বা আশীর্বাদ করতে চলেছে তিনটি রাশির ওপর। বৃহস্পতি গ্রহের অশুভ প্রভাব মানুষের জীবনে খুবই কম দেখা যায়, কিন্তু শুভ প্রভাব খুব বেশি দেখা যায়। জ্যোতিষশাস্ত্র অনুসারে যে কোনো ব্যক্তির উপর বৃহস্পতি সদয় থাকলে তার ভাগ্য সম্পূর্ণরূপে উজ্জ্বল হয়, ঈশ্বরের প্রতি তাদের বিশ্বাস বৃদ্ধি পায় এবং ব্যক্তি প্রতিটি কাজে সাফল্য লাভ করে। ব্যক্তি তার পড়াশোনার সম্পর্কে উৎসাহী হয়, জীবনে ইতিবাচক প্রভাব পড়ে। শুধু তাই নয়, গুরু বৃহস্পতির শুভ প্রভাবে ব্যক্তির প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পায়, ঘরে অর্থ ও সুখের প্রবাহ বৃদ্ধি হয়। তাই বন্ধুরা, আপনারা জানেন যে বৃহস্পতি হচ্ছে লক্ষ্মী, অর্থাৎ লক্ষ্মী যদি আপনার গ্রহে আশীর্বাদ করে, আপনার রাশিতে আশীর্বাদ করে, তাহলে আপনাকেই আশীর্বাদ করা এর মানে হয়। তো তার আশীর্বাদ মানে আপনি অর্থোন্নতি বা বিভিন্ন রকমের ব্যবসা বাণিজ্য বা বিভিন্ন রকমের যদি ভালো শুভ কাজ করে থাকেন তাতে আপনি সাফল্য পাবেন। বৃশ্চিক রাশিতে গোচর করবেন বৃহস্পতি।
এই বছরে 1 মে 2024 দুপুর 2:29 বৃহস্পতি মেষ রাশি ছেড়ে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। আপনারা জেনে নিলেন, আবারও বলছি যে এই বছর অর্থাৎ 2024 সালের 1 মে দুপুর 2:29 বৃহস্পতি মেষ রাশি ছেড়ে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। আর এরই প্রভাব 12টি রাশির সমস্ত জাতক জাতিকের জীবনে দেখা যাবে, যার মধ্যে তিনটি রাশি খুব বিশেষ রয়েছে। তাই আপনারা ওই তিনটি রাশির সম্বন্ধে জেনে নিন। আর এই প্রভাবে আশীর্বাদ স্বরূপ ফল ঘটতে চলেছে তিন রাশিতে। তিন রাশির মধ্যে প্রথম রয়েছে কর্কট রাশির জাতক জাতিকাদের উপর বৃহস্পতির প্রভাব পড়তে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে 1 মে বৃহস্পতির গোচর কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য খুব শুভ হতে চলেছে। এই সময়ে এই রাশির জাতক জাতিকারা প্রত্যেকটি কাজে সাফল্য পাবেন। আপনি যে কোনো কাজে যান না কেন আপনি সফলতা অর্জন করতে পারবেন। তো আপনারা যদি কোনো কিছু কাজে ঝামেলা বা যে কোনো সমস্যায় পড়ে থাকেন, তাতেও আপনি ঝামেলা মুক্ত হতে পারেন। যে কাজেই হাত দেবেন না কেন তা সিদ্ধি হবেই হবে। তো আপনাকে কেউ রোধ করতে পারবে না। আপনি যে কোনো কাজে হাত দেবে না কেন সেখানেই আপনি সফল হবেন। আর্থিক সীমাবদ্ধতা ও সমস্যার অবসান হবে। আপনি যদি অর্থনৈতিক দিক থেকে বা আর্থিক দিক থেকে বাধাপ্রাপ্ত বা সমস্যা পড়ে থাকেন আর্থিক দিক থেকে, তাহলে সেই সমস্যার অবসান ঘটবে মে মাসের শুরু থেকে। ভাগ্য শক্তিশালী হবে, আপনার ভাগ্য মে মাস থেকে শক্তিশালী হবে। সেই সঙ্গে ব্যক্তির আয়ের নতুন উৎস বাড়বে এবং এই মাস থেকে আপনি যদি আয়ের উৎস খুঁজে পাবেন, অর্থাৎ আপনি যদি খুঁজে থাকেন কোনো চাকরি বাকরি বা কোনো কাজকর্ম, তো আপনি অবশ্যই মে মাসের শুরুতে আপনি যুক্ত হতে পারবেন যে কোনো একটা কাজের, আর সেটা হবে আপনার আয়ের উৎস। এই পরিবর্তন কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে বড় আনন্দদায়ক পরিবর্তন আনবে, যার ফলে আপনি আনন্দ লাভ করবেন। কেননা আপনি জানেন যে এতদিন হয়তো আপনি বিনা আয়ে বসেছিলেন বা অর্থ সমস্যায় বসেছিলেন। আপনি যদি কোনো কাজে যুক্ত হন বা আয়ের উৎস খুঁজে পান, তাহলে আপনার মনও ভালো থাকবে, অর্থাৎ আপনার মনটি সবসময় আনন্দে ভরে যাবে। দ্বিতীয়তে আসি কন্যা রাশির জাতক জাতিকাদের কথা। কন্যা রাশির জাতক জাতিকাদের ওপর কিভাবে প্রভাব ফেলতে চলেছে বৃহস্পতি গ্রহ। বৃহস্পতির গোচরের সঙ্গে কন্যা রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুবই উজ্জ্বল হবে। একই সময়ে এই রাশির জাতক জাতিকারা চাকরি থেকে শুরু করে ব্যবসা সব কিছুতেই সাফল্য পাবেন। অর্থাৎ আপনি যদি অনলাইনে পয়সা লেনদেন করে থাকেন বা আপনি যদি লটারি কেটে থাকেন, তো লটারিতেও আপনার ফলস্বরূপ লাভ হবে। শুধু তাই নয়, অর্থ লাভের সম্ভাবনাও রয়েছে। ব্যবসাতেও আপনি লাভ করতে পারবেন এবং বিভিন্ন রকমের কাজকর্মের সুযোগ পাবেন এবং তাতে আপনার অর্থোন্নতি ঘটবে, আপনার সৌভাগ্য পরিবর্তন হবে। পৈতৃক সম্পত্তি থেকেও লাভ হবে। আপনি আপনার পিতার মাতা থেকে যদি সম্পত্তি, পিতৃ সম্পত্তি পাওয়ার কথা থাকে তাহলেও আপনি পেতে পারেন। এই সময়ের মধ্যে এমনকি সামান্য পরিশ্রমও বৃহত্তর ফল দেবে। আপনি যদি কোনো কিছু একটা ছোটোখাটো পরিশ্রম করেন ব্যবসা ক্ষেত্রে বা চাকরির ক্ষেত্রে বা কোথাও ইন্টারভিউ দিয়ে থাকেন, তাহলে আপনি সেটা ভালো ফল পাবেন। আপনার সঙ্গীর সঙ্গে চলমান বিবাদের অবসান হবে। অর্থাৎ বাড়ির পরিবারের সঙ্গে বা আপনার স্ত্রীর সঙ্গে যদি কোনো রকমের ঝামেলা বা সমস্যা থাকে তাহলে সেটাই মে মাসেই আপনার সমস্যাটি সমাধান হবে, সম্পর্কের উন্নতি ঘটবে এবং ভগবান আপনার সকল ইচ্ছা পূরণ করবেন এবং যা ইচ্ছা আছে আপনার সেগুলো ভগবানের কৃপায় আপনার সকল ইচ্ছা বা মনোবাঞ্ছা পূরণ হবে। তৃতীয়তে রয়েছে ধনুর রাশি জাতক জাতিকাদের কথা। ধনুর রাশির জাতক জাতিকাদের বৃহস্পতি গ্রহের গোচরের ফলে যে পরিবর্তন, যে সাফল্য, যে অর্থের উন্নতি ঘটতে চলেছে তা আলোচনা করছি। এই রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি শুভ ও ফলদায়ক হবে। এই সময়ে এই রাশির জাতক জাতিকারা অনেক উন্নতি করবে। চাকরিতে অফিসারদের কাছ থেকে পূর্ণ সহযোগিতা পাবেন। অর্থাৎ আপনি যদি চাকরির জন্য ইন্টারভিউ দিয়ে থাকেন, ইন্টারভিউতে যে স্যার থাকেন তিনিও আপনাকে সহযোগিতা করবেন বা পরীক্ষায় যদি বসে থাকেন কোনো চাকরির জন্য তাতেও আপনার ফল খুব ভালো হবে। ব্যবসার সঙ্গে জড়িত ব্যক্তিরা বড় ডিল পেতে পারেন। অর্থাৎ আপনি যদি বিভিন্ন রকম বড় শিল্পর সঙ্গে যুক্ত থাকেন বা বাণিজ্যের সঙ্গে যুক্ত থাকেন, সেখানেও আপনার ড্রিলটি খুব ভালো হতে চলেছে মে মাসের এই বছরে, অর্থাৎ 2024 সালে। একই সঙ্গে আপনি যদি নতুন কিছু করার কথা ভেবেছেন তবে আপনি তাতে সাফল্য পাবেন। যদি আপনি নতুন কিছু করার কথা ভেবে থাকেন বা চিন্তা করে থাকেন বা ওটা করবে বলে প্রত্যাশা করে থাকেন, তাহলে সেটাও এবছরে সাফল্য হবে। অর্থ প্রবাহের পথ খুলে যাবে, পাশাপাশি আয়ও বাড়বে। আপনি শীঘ্রই কিছু সম্পত্তি বা যানবাহন ইত্যাদি কিনতে পারেন। অর্থাৎ ধনু রাশির জাতক জাতিকারা মে মাসের মধ্যে বা মে মাসের শুরুতেই আপনি যে কোনো যানবাহন কেনার যদি ইচ্ছা থেকে থাকে তাহলে আপনি অনায়াসে কিনতে পারেন, বা সম্পত্তি কেনার জন্য যদি আপনি কাউকে বায়না দিয়ে থাকেন তাও আপনি কিনে নিতে পারেন। পুরনো কিছু ইচ্ছা পূরণ হবে। পুরনো ইচ্ছা বলতে যে যদি কোনো কিছু আপনি গয়না বানানো বা যে কোনো সম্পত্তি কেনার ক্ষেত্রে স্বপ্ন থেকে থাকে তাও পূরণ হবে। যারা বিদেশে যাওয়ার কথা ভাবছেন তারা অফার পেতে পারেন। যারা বিদেশে যাবেন তারাও বিদেশে যাওয়ার জন্য যে বিভিন্ন রকমের পথ থাকে, যেরকম ভিসা, সেটাও আপনি পেয়ে যাবেন এই মে মাসের মধ্যে। তো ধনু রাশির জাতক জাতিকাদের বৃহস্পতির প্রভাবে বিভিন্ন রকমের সাফল্য পেতে চলেছেন। তো বন্ধুরা, আমি আলোচনা করলাম তিন রাশির জাতক জাতিকাদের উপর কথা, যা বৃহস্পতির প্রভাব পড়তে চলেছে। আর এই তিন রাশির জাতক জাতিকারা এবছরে সাফল্য অর্জন করবে এবং বিভিন্ন রকমের অর্থপ্রাপ্তি ঘটবে এদের জীবনে, বিভিন্ন রকমের লটারি প্রাপ্তি ঘটতে পারে এই বছরে, বিভিন্ন রকমের ব্যবসা বাণিজ্যে উন্নতি ঘটতে পারে। তাই বন্ধুরা, আপনারা যদি এই তিন রাশির জাতক জাতিকারা হন তাহলে কমেন্ট বক্সে ওম গণেশায় লিখে কমেন্ট করে দেবেন এবং লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। এবং যদি নতুন চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে আমার এই ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে দিতে পারি। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।